এটা একটি গ্রামীণ কাঁচা রাস্তা। চারপাশে প্রকৃতির সবুজে ঘেরা এই পথ ধরে প্রতিদিন গ্রামের মানুষ চলাফেরা করে। সকালের আলোয় পথটা যেন নতুন জীবন পায়। রাস্তার দুপাশে ধান ক্ষেত। যদি আমরা আরেকটু সামনে যাই তাহলে দেখতে পারবো কিছু গাছপালা। এই মাটির পথ গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করে। শত বছরের ইতিহাস বহন করে চলছে এই কাঁচা রাস্তা। বৃষ্টির দিনে এই রাস্তা কাদামাটিতে ভরে যায়, শুকনো মৌসুমে ধুলোয় ঢেকে যায়। তবু গ্রামবাসীর যাতায়াতের একমাত্র ভরসা এই পথ। এই কাঁচা রাস্তা শুধু যাতায়াতের পথ নয়, গ্রামের জীবনের অংশ। মাঠে কাজ করতে যাওয়া কৃষক, স্কুলে যাওয়া শিশু, সবার স্বপ্ন আর সংগ্রামের সাক্ষী এই রাস্তা। দূর থেকে তাকালে দেখা যায় পেঁচানো সরু এই রাস্তা গ্রামের উপর দিয়ে ছুটে চলেছে। গ্রামীণ সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে আছে এই পথের সরলতা। আজকের এই যাত্রা শেষ হলেও এই কাঁচা রাস্তা গ্রামীণ জীবনের গল্প বলে যাবে প্রতিদিন। এই পথই গ্রামের মানুষের জীবনধারার প্রতিচ্ছবি। এই যে সামনে দেখা যাচ্ছে গ্রামীণ কাঁচা রাস্তা। প্রতিদিন গ্রামের মানুষ হাঁটে এই পথে। ভোরে কৃষকরা মাঠে যায় আর বিকেলবেলা ফিরে আসে। গ্রামের জীবনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মাটির পথ। বৃষ্টিতে কাদা জমে হাঁটতে কষ্ট হয়, শীতে ধুলো উড়ে চোখে মুখে লাগে, তবু গ্রামের মানুষ এই রাস্তা দিয়েই চলাফেরা করে প্রতিদিন। রাস্তাটা শুধু এটি একটি রাস্তা নয়, এটাই গ্রামের জীবনের ভরসা। যতদিন গ্রাম আছে ততদিন এই পথ থাকবে মানুষের চলার সঙ্গী হয়ে।
দুপাশে তাকালে গাছের ছায়া আর হাওয়ার মিষ্টি গান। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় প্রকৃতি যেন তার বুক খুলে দিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর না হয় আপনজনকে ভিডিওটি মেনশন করে দিবেন। ভালো থাকেন, ভিডিওটি দেখতে থাকুন। আবার দেখা হবে আপনার এলাকার কোনো এক এই পেঁচানো পেঁচানো রাস্তায়। খোদা হাফেজ, আবার দেখা হবে।